দেখছেন
তো দর্শক মণ্ডলী, আমরা চলে আসছি মাছের রাজ্যে।
বুঝলো কেমন এদিকে একটা মাছ
তো হঠাৎ এখানে মাছ ধরার একটা বিশাল চিত্র আমার চোখে পড়লো, তো চলে আসলাম। সেই সাথে মোবাইল অন করে ফেলেছি। তো দেখি এই কাদামাটিতে মাছ, অর্থাৎ এই গ্রামীণ দৃশ্যে যে মাছ ধরার চিত্র, সেটা আপনাদের সাথে শেয়ার করতে থাকবো, সাথেই থাকুন।
চিন্তা কর, কুড়ি মাছ দেখছেন?
বাবু সরে দাঁড়াও, দেখি মাছ ধরা দেখি। হ্যাঁ, কিভাবে ধরে দেখি। দাঁড়াও, তুমি পড়ে যাবা, পানিতে পড়ে যাবা, দূরে যাও। এই যে কিভাবে মাছ ধরে দেখাই। হ্যাঁ, এই যে এই যে কিভাবে ধরতে হয় মাছ। সরে দাঁড়াও বাবু, তুমি একটু সরে দাঁড়াও। এই যে এই যে পাওয়া গেছে, পাওয়া গেছে, পাওয়া গেছে, এই যে মাছ। হ্যাঁ, কিভাবে মাছ পেতে হয়, ধরতে হয়। এই যে এই কি মাছ? পুঁটি মাছ। আর হইলো এটা কি?
খলসে মাছ, খলসে মাছ,
খলসে মাছ। পুঁটি এবং খলসে, টাকি মাছ। হ্যাঁ, এই যে অনেক দর্শক আসছে মাছ ধরা দেখার জন্য। এই যে অনেক দর্শক মাছ ধরা দেখতেছে। এই যে এরা খুদে পায়নি। এই যে কিভাবে এই কাদা মাটি থেকে মাছ ধরতে হয়, এই যে হাত দিয়ে এইভাবে এই যে ধরে ফেলছে কাদা মাটি থেকে মাছ ধরা। এই তো দর্শক মণ্ডলী, আমরা বুঝতে পারছি যে গ্রামীণ মহিলারাও মাছ ধরতে পারে। এরপরে যে এরকম একটা কাপড়, মশারি কাপড়, এটা দিয়ে ধরে এভাবে টান দিতে হয়। জাল ধরা হয় নাই, এই জন্য টানা হয় নাই না। হ্যাঁ, একটু ধৈর্য সহকারে রয়ে সয়ে করতে হবে। তো পুরুষ লোক উপরে সে মাছ ধরে ধরে বালতিতে রাখছেন, আর মহিলা যারা তারা পানিতে নেমে মাছ ধরতেছে। এবার অনেক মাছ উঠবে। এই অনেকগুলো অনেকগুলো মাছ, অনেকগুলো মাছ, অনেকগুলো মাছ ধরেছে। তো তারা এই ক্ষেত্রে ব্যবহার করছে একটা এই মশারি, ছেঁড়া মশারি বাড়ি থেকে নিয়ে আসছে। ওই ছেঁড়া মশারি দিয়েই এই ক্ষুদ্র একটু স্থানে তারা নানানভাবে মাছ ধরার চেষ্টা করছে দুইজনে মিলে। তো গ্রামীণ মহিলারাও ভালো মাছ ধরতে পারে এই সকল কাদামাটি থেকে, আমরা দেখতে পাচ্ছি। উপভোগ করুন কিভাবে গ্রামে মাছ ধরতে হয়। এই যে আমরা অনেকগুলো মাছ এবার দেখতে পাবো ধরা হবে। এই যে মশারি দিয়ে মাছ ধরা।
তো মশারির দুই পাশে দুজনে ধরে একটি হাত নিচ দিকে পানির দিকে দিয়ে তারপর টানতে হবে এবং কিনারে এসে তারপর এইভাবে তুলে ধরতে হবে।
মাছটি দেখা যায় নাই। এই যে মাছ।
তো দর্শক মণ্ডলী, এই গ্রামীণ পরিবেশে, সুন্দর পরিবেশে মাছ ধরা দেখার জন্য অনেক দর্শকের ভিড় জমে গিয়েছে। তো আমরা
এবার মাছগুলো দেখাই, দেখি একটু বাবু, এই মাছগুলো একটু দেখাই। এই যে মাছ, অনেকগুলো মাছ ধরা হয়েছে এখানে। এগুলো এখন ময়লায় কাদায় ঢাকা।
তো এখানে রয়েছে পুঁটি মাছ, টাকি মাছ।
এই এদিকে ছোট ছোট বাচ্চারাও নেমেছে এই মাছ ধরার জন্য। এই যে
তো ছোট ছোট বাচ্চাদের সাথে অবাল বৃদ্ধ বনিতা সবাই আসছে মাছ ধরতে। এই এখানে একটা ছোট্ট ডিচ ডোবা, তার চারপাশে অঞ্চলের যে সকল নারী পুরুষ আছেন, বিশেষ করে আমি এখানে মহিলাদেরই দেখতে পাচ্ছি।
ম্যাডাম কি মাছ ধরবেন? আমরাও দেখতেছি।
সবাই সানন্দে মনের আনন্দে মাছ ধরছে।
তো সবাই মিলে এই যে একটু সামান্য জায়গা, এখানে সব মাছ এসে জমা হয়েছে। তো এই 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 বাবু সরো, দেখি কিভাবে মাছ ধরতেছে, এটা দেখাইতেছি তো, সর। এই যে দেখো কিভাবে মাছ ধরতে হয়।
খালাইছে টাকি মাছ,
এই যে এই যে অনেকগুলো মাছ উঠছে, অনেকগুলো মাছ, অনেকগুলো মাছ এখানে।
টাকি মাছ সব
এই এই যে দুষ্টামি করতেছে ওনারা, এই যে ধাক্কা ধাক্কি, তোমার জন্য দেখাইতে পারি না, ওনারা ধাক্কা ধাক্কি করতেছে। মাছ ধরার সাথে আনন্দ।
তো দর্শক মণ্ডলী, একটু জানিয়ে রাখছি, এই মুহূর্তে হলো শীতকাল, এখন শীতের সকাল। তো এই শীতের সকালে নিশ্চয়ই পানি অনেক ঠান্ডা হবে, হিমশীতল হবে, খুবই ঠান্ডার মধ্যে দেখেন অনেকগুলো মাছ, সবাই মাছ ধরছে এই ঠান্ডার মধ্যে।
উনি অনেকগুলো মাছ ধরেছে।
তো অনেকক্ষণ যাবৎ ওনারা আমি দেখছি পানিতে পা হাঁটু পর্যন্ত ডুবিয়ে রেখেছেন, নিশ্চয়ই পা জ্বালা করছে, কারণ ঠান্ডা পানি পাকে কামড়ে ধরে। তবুও সব কিছু উপেক্ষা করে মাছ ধরার আনন্দ ওনারা উপভোগ করছেন।
এখনো অনেক মাছ রয়ে গেছে, ধরার পদ্ধতি তেমন সুবিধার না।
তো আমার ভালো লাগছে, সেই সাথে আমার মতো অনেক দর্শক আছেন, তারাও মাছ ধরা উপভোগ করছেন। আমার ভালো লাগছে, আশা করি আপনারাও উপভোগ করছেন মাছ ধরা। তো শরতের পর হেমন্তের রোদেলা দুপুরে, শীতের শুরুতে এই সকালে ভর দুপুরে খালে বিলে পানি যখন কমে যায় তখন হাঁটু কাদা পানিতে মাছ ধরা গ্রাম বাংলার একটি ঐতিহ্য। বহু বছর ধরে এই
মাছ ধরা আমার দেখা হয় না, তো এই সুযোগে আমি মাছ ধরা দেখে নিচ্ছি। তো আসলেই এই যে চিরায়ত দৃশ্য গ্রামে, এটা অনেকটা কমে গেছে এখন। তারপরেও আমি খুব উপভোগ করছি, আমার খুব ভালো লাগছে। কালের বিবর্তনে ব্যস্ত জন জীবনে দিন দিন এই গ্রাম বাংলার ঐতিহ্যগুলো হারিয়ে যাচ্ছে। দর্শক মণ্ডলী, বাংলার খাল বিল ক্ষেত নালা এবং অন্যান্য যে পুকুর গর্ত যা কিছু আছে সব কিছুতেই শুধু মাছ আর মাছ ছিল। এখন সব জায়গায় এগুলোর আকাল পড়েছে, এখন আর এগুলো দেখা যায় না। তো হঠাৎ করে এরকম একটি দৃশ্য আমাকে ব্যাকুল করে তুললো। আমি ছোটোবেলায় এগুলো দেখতাম, মাছ ধরা, নিজে মাছ ধরতাম, আর এখন সেই দৃশ্যটা আমাকে আকর্ষণ করেছে, তো আমি ভিডিও ধারণ করে রাখছি, আমার খুব ভালো লাগছে। তো দর্শক মণ্ডলী, আপনারা জানেন বর্ষায় গ্রাম বাংলার যে নিচু জমিগুলো রয়েছে এগুলো খাল বিল ডোবা নালা এসব কিছু পানিতে ডুবে যায়। তখন সব জল যে রাশি রয়েছে সবগুলোতে তখন প্রায় একা একাকার হয়ে যায়, আর তখনই এই সুযোগে মাছগুলো বিস্তরণ লাভ করে। তাছাড়া কিছু মাছ আল্লাহর এই আশীর্বাদেই বিভিন্ন জায়গায় অটোমেটিক হয়, কারণ এগুলো মাছ বিশেষ করে বংশবৃদ্ধির একটি প্রক্রিয়া। এই মাটিতে এগুলোর বীজ থেকে যায়, পরবর্তী আবার পানিতে সেগুলো আবার জেগে উঠে বীজ ফার্টিলাইজেশন হয়, আবার সেখানে ছোট ছোট মাছগুলো হয়, যেমন চিংড়ি, এরপরে বিভিন্ন ধরনের মলা ঢেলা ইত্যাদি মাছগুলো। তো মাছ ধরার পদ্ধতি বিভিন্ন রকম, বিভিন্ন অঞ্চলে বিভিন্ন যন্ত্রপাতিও রয়েছে মাছ ধরার। তো সেগুলো এক এক অঞ্চলে এক এক নাম ধরেও ডাকা হয়। তো সেই যে ছোটোবেলার মাছ ধরার দৃশ্য, এখন এটা দেখে আমার মনে পড়ছে আর আমার খুব ভালো লাগছে। তো দর্শক মণ্ডলী, সেই সাথে জানিয়ে রাখছি, ছোটোবেলায় এক সময় যখন এই খালবিল ডোবা ক্ষেত এগুলো শুকিয়ে আসতো, তখন আমরা গামলা দিয়ে, আমরা এগুলোকে তাগারি বলতাম, এগুলো
সাপ বাইরেছে।
এই যে আরেকটা পিচ্ছি যদি পরে
দিয়ে সেউতি দিয়ে নানানভাবে আরও উড়ি দিয়ে নানানভাবে আমরা এই সকল পানি সেচের কাজ করতাম, তারপর মাছ ধরতাম।
কি সাপ গর্তের ভিতরে আপনি এই সাপ থাকে।
সেই মাছ ধরার দিনগুলো এখন আর নাই। এখন সবাই চাষের মাছে মাছের উপর নির্ভরশীল হয়ে পড়ছে। সব এখন মাছ চাষ করছে, আর চাষের মাছ দিয়েই আমাদের দেশ তার পুষ্টি এবং প্রোটিনের চাহিদা মেটাচ্ছে।
বাসন ধরে।
তো যাই হোক, এখন এই দৃশ্যটা আমাকে খুব অবাক করলো, আমার ভালো লাগলো, তাই ভিডিও ধারণ করলাম। আপনারা সাথে থেকে দেখছেন, সেজন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।
হুম, দেখি কতগুলো ধরছ? হ্যাঁ, অনেক অনেক অনেকগুলো। হ্যাঁ ঠিক আছে, দেখাই যাবে না, পরে যাইব গা। হ্যাঁ, অনেক সুন্দর।
ল ল ল তাড়াতাড়ি ল। আমার লোক একা দশ। মাছ ধরা, মাছ ধরা।